আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে চলে আসছি মুন্সিগঞ্জের লৌহজং। লৌহজং এই বাজারটার নাম কি ভাই?
কাঠপট্টি, কলাবাগান কাঠপট্টি।
কাঠপট্টি। কাঠপট্টিতে। তো এখানে আপনারা আসলে এই ধরনের বিভিন্ন ঘর দেখতে পাবেন। প্রিয় বন্ধুরা, এই যে যেটা ঘর দেখছেন উপরে হচ্ছে আপনার এই ঘরটার আহ, দুইটা রুম উপরে, তাই না ভাই?
জি, দুইটা রুম।
আর নিচে হচ্ছে দুইটা রুম। আমরা অল্প একটু ভিতরে যাই দেখি। ভিতরে ঢুকে আপনারা প্রথমে দেখতে পাবেন এই এই ধরনের দুইটা রুম, একটা এই পাশে আছে আর একটা এই যে যেহেতু জানালা বন্ধ তো তার কারণে আপনার দেখা যাচ্ছে না। তারপরে আর উপরে যাওয়ার জন্য একটা সিঁড়ি আছে, আর উপরে পুরোটাই খোলা আছে, পুরোটাই খোলা উপরে আপনার ইচ্ছা মতো উপরে আপনারা ফিটিং করে নিতে পারবেন। আর এই ঘরটায় এই ঘরটায় আপনার থাইও লাগানো যাবে।
হুম।
আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনারা এই ঘর ডেকোরেশন করে নিতে পারবেন। এই ঘরে কিন্তু এসিও লাগানো যায়। আপনারা এখানে আসলে আপনারা যেভাবে বলবেন ভাইরা সেভাবে করে দিবে। তো ভাই আপনি যদি একটু এদিকে আসবেন,
হ্যাঁ ভাই বলেন।
আচ্ছা, এই ধরনের ঘর যদি আমরা আসেন, আমরা একটু বাইরে যাই।
ক্রয় করতে চান?
হ্যাঁ, এই ধরনের ঘর যদি আপনারা বিক্রি করেন তাহলে আপনাদের কেমন কি খরচ পড়বে এবং কি কি কাঠ যাবে যদি একটু কাস্টমারের উদ্দেশ্যে বলতেন।
এখানে ভাই আমরা যেমন বিভিন্ন ধরনের করে নিচ্ছি, ঠিক আছে, কাস্টমার চাহিদা অনুযায়ী।
জি জি জি,
এখন এই যে কাঠটা যেমন আছে আমাদের এই ঘরটা আছে মিক্স কাঠের, মিক্স কাঠের, মিক্স কাঠের ঘরটা নিলে প্রাইস, আর সম্পূর্ণ লোহা কাঠের নিলে আরেক প্রাইস।
মিস কার্ডের। হ্যাঁ হ্যাঁ।
এখন আপনারা যে কাঠের চাইবেন আমরা সেই কাঠের।
তো ভাই আপনার এই যে ঘরটা মিক্স কাঠ আর লোহা কাঠ, এই দুইটার প্রাইস কোন ধরনের কেমন কি আছে এই ডিজাইনটাই এরকম?
হুম, এই ডিজাইনটা যদি সম্পূর্ণ দেশি কাঠটা নেন তাহলে আমরা রাখতে পারবো পাঁচ লক্ষ টাকা।
জি।
আর যদি লোহা কাঠ দিয়ে নেন, লোহা কাঠ মিক্স দিয়ে নেন, তাহলে এটার দাম পাবো সাত লাখ টাকা।
তো প্রিয় বন্ধুরা, আপনারা ঘরটা দেখতে দেখালাম যতদূর পারছি, আর আপনারা এখানে সরাসরি এসে এই ধরনের ঘর নিতে পারবেন। হয়তো আমার এই ভিডিও দেখে আসলে হয়তো ভাই আপনাদের আরো একটু ছাড় দিতে পারে বলে আমি আশা রাখি। আপনাদের আমি ভাইদের নাম্বার বা এখানে যে মহাজন আছে ভাই, আমি তার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো। আপনারা সে নাম্বারেও কথা বলতে পারেন, কথা বলে এখানে আসতে পারেন, আইসা দেখবেন।
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এই ঘরের দোতলা থেকে দেখানোর চেষ্টা করছি। সামনে এইভাবে একটা বারান্দা পাবেন, এটাকে বলে মুন্সিগঞ্জের ভাষায় ঝুল বারান্দা। সামনে আরো ঘর তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে ছোট বড় বিভিন্ন ধরনের একতলা, দুতলা, আড়াইতলা বিভিন্ন ধরনের ঘর পাবেন। আসলে আসলে এখান থেকে দেখে নিতে পারবেন। তো একটু ঘরের ভিতরে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে দুই তলায়, দুই তলার উপরে আপনার এইভাবে পুরো একটা রুম আছে, এখানে মাঝখানে পার্টিশন করে দেবে। এই জানালাগুলো চাইলে আপনারা এখানে চেঞ্জ করে নিতে পারবেন, এখানে থাই লাগাইতে পারবেন।
একটা আনকমন ঘর আমাদের মুন্সিগঞ্জের বাইরে ঘরগুলো সব জায়গাতে একটু আনকমন মনে হয়। এটা হচ্ছে আপনার লোহা কাঠ, লোহা কাঠ দেওয়া। প্রিয় বন্ধুরা, আমরা পাটাতনে যে কাঠটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে লোহা কাঠ না, এটা হচ্ছে আপনার দেশীয় মিক্স কাঠ। এটা হচ্ছে নিচতলা। নিচতলায় আপনারা দুইটা রুম করতে পারবেন। বাইরে সিঁড়িটা এইভাবে হবে। আপনারা চাইলে এই ঘরটাকে ফ্লোর করে নিতে পারেন, সেটা আপনাদের নিজস্ব খরচে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে পুরো ঘরের ছবিটা ভিডিও করে দিলাম। ভাইদের দোকানের ঠিকানা এখানে পুরো মোবাইল নাম্বার দেওয়া আছে এবং পুরো ঠিকানা দেওয়া আছে। আপনারা এখানে আসবেন, এসে বাই ফোন করেও আপনারা আলাপ করতে পারেন। আলাপ করলে ভাইদের সাথে কথা বলে এখানে আসতে পারেন। এই যে তাদের নিজস্ব কারখানা, এখান থেকে বিভিন্ন ধরনের কাঠ আছে।
অবশ্যই আমার ভিডিও দেখে আসলে আপনাদেরকে যথেষ্ট সম্মান করা হবে। তো প্রিয় বন্ধুরা, মুন্সিগঞ্জ লৌহজংয়ে এই যে ঘরগুলা আপনাদের দেখাইলাম, তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।